তোমরা যারা কল্যাণী ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 4th সেমিস্টারের পরীক্ষা দিতে চলেছে এবং তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের মেইন পেপার রয়েছে, আজকে তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের মেইন বা পিসিসি পেপারে 2020, 21 এবং 22 সালে কোন কোন প্রশ্ন পরীক্ষায় এসেছিলো সেগুলো তোমাদের জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা চ্যানেলে নতুন আছে, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকমই ভিডিও পাওয়ার জন্য। আর যারা 4th সেমিস্টারের বিভিন্ন বিষয়ে সাজেশন কপি সংগ্রহ করতে চাইছো, তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করো। তো প্রথম তোমাদের যেটা টপিক রয়েছে দেখে নাও, ইন্ট্রোডাকশান টু ইন্টারন্যাশনাল রিলেশন, এটা হচ্ছে তোমাদের টপিক। তোমাদের 60 নম্বরের পরীক্ষা হয়, সময় থাকে 2.5 ঘন্টা। প্রথমে 2 নম্বরের তোমাদের 15টা প্রশ্ন দেওয়া থাকে, তার মধ্যে তোমাদের 10টা প্রশ্নের উত্তর লিখতে হয়। তো কি কি প্রশ্ন এসেছিলো তোমরা একবার দেখে নাও। এই প্রশ্নগুলো যদি তোমরা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের কীরকম ধরনের প্রশ্ন হতে পারে। তো 5 নম্বরের তোমাদের মোট 6টা প্রশ্ন দেওয়া হয়, তার মধ্যে তোমাদের 4টে প্রশ্নের উত্তর লিখতে হয়। তো এই প্রশ্নগুলো কী কী এসেছিলো তোমরা একবার মিলিয়ে নাও। 2021 সালে তোমাদের অর্ধেকে পরীক্ষা হয়েছিল, অর্থাৎ 30 নম্বরে পরীক্ষা হয়েছিল, সময় ছিল 1.5 ঘন্টা। 2 নম্বরের 5টা প্রশ্নের উত্তর করতে হয়েছিল। সিলেবাস কিন্তু সেম ছিল, সিলেবাস পরিবর্তন করা হয়নি এবং এই সিলেবাসে কিন্তু তোমাদের এই বছরও পরীক্ষা হবে এই সিলেবাসের ওপরেই। তো তোমরা এই প্রশ্নগুলো কিন্তু ভালো করে দেখবে। তো তোমাদের যেখানে 10 নম্বরের দুটো প্রশ্নের উত্তর লিখতে হয়, তো 2021 সালে তোমাদের কিন্তু একটি প্রশ্ন লিখতে হয়েছিল। 2022 সালে কি প্রশ্ন এসেছিলো একবার দেখে নাও। এটা 60 নম্বরেই পরীক্ষা হয়েছিল, সময় 2.5 ঘন্টা। তো এই প্রশ্নগুলো তোমরা একটুখানি দেখে যেও, এগুলো থেকেও কিন্তু অনেক প্রশ্ন তোমরা কমন পাবে, রিপিট করবে অনেক প্রশ্নই। আর তোমরা এখনও পর্যন্ত যারা 4th সেমিস্টারের সাজেশন কপি সংগ্রহ করনি অথবা সংগ্রহ করতে চাইছো, তো তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু সমস্ত বিষয়ের অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান, ইতিহাস, বাংলা, শিক্ষাবিজ্ঞান, এসএসসি, ইংরাজি সমস্ত বিষয়ের সাজেশন তোমরা পেয়ে যাবে। তো তোমরা যদি মনে করো যে সাজেশনগুলো সংগ্রহ করবে, তো তোমরা কিন্তু স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। পরীক্ষায় তোমাদের সাজেশনগুলো থেকে অবশ্যই কমন আসবে, কারণ প্রিভিয়াস ইয়ারে যে প্রশ্নগুলো করেছিল সেগুলোও রাখা হয়েছে এবং অন্যান্য গুরুত্বপূর্ণ প্রশ্নও কিন্তু রাখা হয়েছে।